দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখন যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কিনছেন, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে একটু দরদাম চলছে,
দাম একশো পনেরো দেবো গরু।
সাদা গরু।
যা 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 যা, তো কি করছু মুই কি করছু? চলেন যাই। বেচাবো বেটা, তোকে যাবো দিকে নিচে করে দি যা।
কত?
দোষের নিচে,
দুশোর
দোষের নিচে বাইরে আপনিও
নিচে, দুশোর নিচে,
দুশো নিচে আর দোষের নিচে
দশের নিচে।
বড় লাগবে। বেচাবো বাবু, বেচাবো, বেচে কয়েক যা।
কত কইছেন?
না তাহলে বেচে না, দোষে দিবে না, দোষে বিষে দিবে না গরু, দোষে বিষে দিবে না।
দাম বেশি, দশও দিবে, দশে বেশি দিবে না।
ওগুলা বাজেটও নাই ভাই আমার, বুঝতেছেন?
হুম, এইখানে দেখছি আমরা গরুগুলো বাঁধা রয়েছে। আর এখানে দেখছেন এই যে কামাল ভাই, আদ ভাই, সব সাদা আর সাদা। কামাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কটা গরু হয়েছে ভাই? এখানে পাঁচটা। আচ্ছা, কোন কোন গান থেকে শুরু? পাঁচটা, এক দুই তিন চার আর
চারটা তাহলে পাঁচটা,
আর এটা এটা হচ্ছে পাঁচটা,
সবটা নিম্ন করবো আর কি।
একটা ছোট সাইজের।
সাইওয়াল গরু, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা কত পড়ছে ভাই?
ইয়েস কালার। এটা গরু ভাই আসলে উনি বেচবে তো, তারপরে বলতেছি।
হ্যাঁ,
এটা আর কত দিয়েছিলাম ভাই? কত? সাড়ে উনসত্তর না?
সাড়ে উনসত্তর,
সাড়ে উনসত্তর।
সাড়ে উনসত্তর। আচ্ছা, সর্বনিম্ন এটা নাকি সাড়ে উনসত্তর? আর এই সর্বোচ্চ কত আছে?
নাভি আছে গরু আছে ভাই, মানে বাসায় যেগুলো আছে, বাসায় এখানকার যেগুলো আছে সর্বোচ্চ আছে আপনার বিশ, বিশ থেকে, হ্যাঁ উনসত্তর উনসত্তর, মানে এগুলো দামগুলো বললে
হ্যাঁ, আচ্ছা আর উনসত্তর, বিশ থেকে উনসত্তর। আচ্ছা, আজকে কেমন কামাল ভাই, আজকে বাজার কেমন?
আজকে আলহামদুলিল্লাহ বাজার মোটামুটি ভালো আছে, বাজার দেখতেছি অনেক গরম।
হ্যাঁ,
আশা করি আমি তো পার্টস আসছি, আমি আর কখনো আসি নাই। তো প্রথম আমার উনি দুলাভাই লাগে, তো আমি ওনার সাথে আসছিলাম।
এই প্রথম। আচ্ছা আচ্ছা,
তো এই বাজারটা দেখে আমার কাছে আসলে অনেক ভালো লাগলো।
ভালো লাগলো।
আর আপনাদের এদিকে মানুষগুলা দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। ওদের মন মানসিকতাটা মানে কি খুব মানে কি অন্যরকম ভালো।
না সে হ্যাঁ ভালো না, মানুষ ভালো কিন্তু গরু ভালো কিনা আপনি যেগুলা কিনছেন ব্যাপ ব্যাপ
জি হ্যাঁ, গুরুও ভালো আছে, কিন্তু আপনাদের এখানে যে সেফটিটা, যে নিরাপত্তাটা,
গরুও ভালো আছে।
হ্যাঁ
মানে কি আমি এই যে ইয়াতে ফ্যান্টে মোবাইল নিয়ে টাকা নিয়ে হাঁটতেছি, এখনো আমার কিছু হয় নাই। মানে আপনাদের এখানে যথেষ্ট পরিমাণ হ্যাঁ সিকিউরিটি মানে কি নিরাপত্তা ভালো আছে।
মানে সিকিউরিটি ভালো, সিকিউরিটিটা ভালো। আচ্ছা, তো কামাল ভাই বাজার কেমন? উনি তো খুব একটা বাজার সম্বন্ধে বলতে পারবে না। বাজার
ওই আগের গেছে পনেরো দিন আগে নিছি যে সেই দাম আরই ওরা একই দাম
একই দাম, মাঝখানে কিন্তু একটু বাড়ে গেছিল দাম, মাঝখানে
বাড়ে গেছে।
আরে দাম ভাই, মানে দাম কি ভাই, দামের কথা বলি না ভাই, দাম একবার আগুন ছিল।
একটু আগুন ছিল।
আগুন ছিল।
আচ্ছা, তাহলে এখানে হচ্ছে পাঁচটা, আর বাড়িতে কটা আছে?
পাঁচটা সাতটা আছে।
সাতটা বাড়িতে আছে। সেই সাতটা কি আমরা দেখবো
হ্যাঁ দেখাইতে পারবেন ইনশাআল্লাহ দর্শক।
ইনশাল্লাহ? তাহলে ওগুলো সহ আমরা সব কাপড়ে কাপড় দেখবো আমরা আজকে।
সব কাপড়ের কাপড় কিনছি ভাই, সাদা সাদা সব সাদা।
যে গরুগুলো নামানো হচ্ছে। আদ ভাই
জি ভাই,
এক নাকি? এটা হচ্ছে
ভাই ভাই
দুই নাম্বার। আদ ভাই এটা কত হইছে?
এগুলোর দাম আসলে ভাই তো আচ্ছা বলতেছি আমি ভাই।
হ্যাঁ, এই যে পাঁচটা। তাহলে এগুলো হচ্ছে কাহারোলের নাকি আদ ভাই?
হ্যাঁ ভাই, কারো দিলাম ভাই, একটা দুটো তিনটা চারটা পাঁচটা কালো ভাই।
চারটা পাঁচটা, আর বাকিগুলো হচ্ছে কোথায়?
ফার্মে এখন এগুলো ভাই, হ্যাঁ ফার্মে
বা ফার্মে আছে। গরুগুলো বাঁধা হয়েছে একবারে শেডের মধ্যে। আমরা দেখছি গরুগুলোকে। কামাল ভাই, এর আগের লটটা কি অবস্থা ছিল? এর আগের যে লটটা নিয়ে গিয়েছিলেন
এটা বিক্রি করে ফেলেছি,
কদিনে বিক্রি করলেন ভাই?
পাঁচ দিনে বিক্রি করছি।
পাঁচ দিনে বিক্রি করে ফেলাইছেন?
জি,
ষোলোটা ষোলো ছিল ভাই।
মানে তাহলে তাহলে চাহিদা তো খুবই বেশি
চাহিদা আছে মোটামুটি,
এবার গেলে মানে উপরে করে চার তিনবার না করে ভাই,
মোটামুটি।
তিনবার হইব
তিনবার, হ্যাঁ দেড় মাসের মধ্যে তিনবার ভাই, তাই না?
এবার উপরাপরি তিনবার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরো আরো এক দুইবার ঈদের
এক দুইবার আসতে পারে।
মানে রোজার ভিতরে আরো দুইবার।
আগে আরো দুইবার ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা হবে, আশা আছে।
আশা আছে আর।
আচ্ছা, এই গরুগুলো দেখছেন,
হ্যাঁ দেখ ভাই একবার
এটা তো মনে হয় ইয়েতে কেনা, খোচাবাড়ী হাটে কেনা না?
না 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 হাটে কিনা না ভাই, আমবাড়ি কিনা ভাই, আমবাড়িতে কিনা ভাই এটা আমার ভাই।
তাহলে আমবাড়িতে? হ্যাঁ, আমবাড়িতে কেনা। আচ্ছা, আমবাড়িতে কেনা।
হ্যাঁ, তো ওনারা খোঁজা আসলে আপনার কথার ধারণা ঠিক আছে, ওনারা ওই কালেকশন করছিল খোঁচাবাড়িতে, হ্যাঁ খোঁচাবাড়িতে কালেকশন করছিল, আমি আমবাড়িতে দিছি, মানে পা ধরতেছে ভাই, বড় লোক হয়ে যাইতেছে।
হ্যাঁ, খোঁচাবাড়ি থেকে, আমি ওইটাই বলতেছি। হ্যাঁ হ্যাঁ, লস হয়ে যাচ্ছে না?
আবার আমি সুযোগে এই গরুগুলো কিন্তু ভাই ছিল না, সাতটা করে আমি কিনছি।
হ্যাঁ হ্যাঁ, ভাই ছিল না এগুলা
হ্যাঁ, টাকা
আমি আজকে আসছি
আমবাড়িতে। আপনি তো আজকে আসছেন
উনি আসতে আসে
যে
আমবাড়ি। আমবাড়ি হাটে কিনছেন ছটা না?
ছটা
ছয়টা, আর
ছয়টা
আরেকটা।
জাবর হাটে কিনলাম একটা, জাবর হাটে একটা কিনছিলাম, আমার বাসায় আছে, এটা দেখা সম্ভব নয়।
জাবের হাটে কিনছিলেন একটা। আচ্ছা, আপনার এলাকায় আমি বারবার একটা কথা জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে যে সাদা গরু, মানে আপনি আসলেই সাদা গরুটার প্রতি টান আপনার।
হ্যাঁ, আমাদের এলাকার সাদা গরুটা একটু মানে চাহিদা বেশি থাকে।
সাদা গরুর চাহিদা বলতে আপনার আমাদের ওইখানে লাল গরু আছে, এই জন্য আপনার সাদা গরুটা মানে কি বেশি পছন্দ করে এবং ওইটা মানে কি
হ্যাঁ, লাল গরু আছে। হ্যাঁ, মানে যারাই আমি দেখছি চট্টগ্রাম থেকে যারাই আসে তারাই লাল গরু কেনে। আজকেও হাটের মধ্যে অনেকেই লাল গরু কিনতেছিল।
না, ওনাদের ডিস্ট্রিক্টটা হলো ফেনীর পাশে তো ভাই, ফেনীর সাদা
এটা
হ্যাঁ,
আমাদের এটা ওই চট্টগ্রাম প্রথম থানা মিরসরাই।
মিরসরাই।
সাদা আসলে পছন্দ করার পিছিয়ে অনেক কিছু
হ্যাঁ
না না, মানুষে অনেক কিছু বলে
রহস্য রয়েছে। এটা আপনার স্ট্যান্ডার্ড কালার,
হ্যাঁ হ্যাঁ,
তো, সাদা গরু মানে সাদা গরুগুলো বলে মাংস বেশি হয়।
বেশি লাগে,
আচ্ছা আচ্ছা, মাংস বেশি লাগে, চামড়া পাতলা হয় না?
হ্যাঁ, চামড়া পাতলা হয়।
আপনারা পাতলা ভাই।
চামড়াটা পাতলা হয়। তাহলে এখানে দুইটা।
হুম, দুইটা।
আচ্ছা, তারপরে এখানে এটা, এটা তো সেই মানের একটা গরু।
আর তারপরে এইটা, হ্যাঁ ভাই একটু করে নামি আছে ভাই গরুগুলো, প্রত্যেকটা একটু নামি আছে, প্রত্যেকটাও দাদা ভাই।
আচ্ছা, এগুলো কি সব দাঁতালো? প্রত্যেকটা গরু দাঁতালো না?
না না যদি দাদা হতো না তাহলে কিছু একটু কম পাইতাম ভাই, কিন্তু ওনার জায়গাতে আদাটাও চলে, আদাটাও চলে, বুঝতে পেরেছেন?
আদাতাও চলে।
কিন্তু যেহেতু দাদা গেছে বিদায় ওনারাও বেশি কিনছে, আর আমাকেও কিনতে হয়েছে আর কি ভাই, বুঝতে পেরেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই পাশে তিনটা দেখলাম, আর এই পাশে তিনটা।
এই বছর তিনটা
আচ্ছা, এখানে একটা, তারপরে এখানে একটা। চমৎকার চমৎকার গরু।
নাভি আছে ভাই, প্রত্যেকটাও নাভি দেখছেন, নাভি আছে, মানে এইটা উঠালে নাভি।
হুম হুম
গরুগুলো কালকে কালেকশন করছি তো,
হুম,
এমনি গরুগুলো বেশ সুন্দর, কিন্তু আসলে গরুগুলো আপনার মানে সুন্দর কথা বলেই অনেকই শেষ করা যাবে না।
মানে একটু কম খাইছে, কম খাইছে না, ওটা মানে ওটা কালার আছে ভাই, লাইটিং আছে,
আচ্ছা, শেষ করা যাবে না, না সুন্দরের কথা বলে শেষ করা যাবে না।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুগুলো পাওয়া যাবে কোথায়? চট্টগ্রামের কোন জায়গাটায় পাওয়া যাবে?
এটা চট্টগ্রাম
চট্টগ্রামের এটা মিরসরাই প্রথম থানা।
আচ্ছা, মিরসরাই থানা।
মিরসরাইতে বত্তা বের বত্তা বের যাইলে
বোধটা গিয়ে বাজার,
হ্যাঁ,
ও পশ্চিম দিকে,
পশ্চিম দিকে
গ্রাম।
দক্ষিণ মগাদিয়া বলে,
ইকোনমিক জোন।
আচ্ছা আচ্ছা, দক্ষিণ মগাদিয়া, ওখানে গেলে এই গরুগুলো ইনশাল্লাহ পাওয়া যাবে, তাই তো কামাল ভাই?
দক্ষিণ মগাদিয়া
নাম্বার আছে কোনো কন্ট্যাক্ট নাম্বার বলেন দেখি।
আছে। Zero one eight five nine one five three five one five.
Zero one eight five nine one five three five one five. আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞাসা করি, আপনি আসলেই আহাদ ভাইয়ের বাসায় আসেন, গ্রামে আসেন, কি কীরকম আসলে সম্পর্কটা কীরকম হয়েছে আপনাদের মধ্যে, বন্ডিংটা কীরকম?
এটা ভাই ভাই সম্পর্ক ভাই।
ভাই ভাই সম্পর্ক না?
আসলে আমার জানা মতে আমি যতটুকু দেখি এর মানে উনি মানে ওনার সাথে মানে বাইর থেকেও মানে কি সম্পর্কটা মানে কি অনেক বেশি
হ্যাঁ,
হ্যাঁ ভাই, আমি
বেশি।
বেশি
দেখেন
না না, সেফ দিয়ে
বলতে আমি
হ্যাঁ
বড় কিছু, মানে একটা জিনিস।
এর আহাত বাইরে আরো দুই দুই থেকে তিন দিন আগে ব্যাংকের টাকাগুলো পাঠা দিছে, উনি ব্যাংক থেকে টাকাগুলো তুলে উনি গরুগুলো মোটামুটি কিনছে।
হ্যাঁ,
আমরা দেখি বেশ মানে কি ভালো লাগছে, মানে কি খুশি হয়েছি।
আচ্ছা,
এটা হলো যে কি কামাল ভাইয়ের মানে কি আহাত ভাইয়ের উপরে মানে কি একটা আত্মবিশ্বাসী।
বিশ্বাসটা আছে, বিশ্বাসটা আছে।
হ্যাঁ,
তারপরে মাল বেচা হবে, দু চারটা মাল বেচা হবে, আমাকে চার পাঁচ লাখ টাকা লাগাই দিবে, আমি এক মাস দু মাস ব্যবসা করবো ভাই, টাকা দিয়ে
ওই টাকা দিয়ে। আচ্ছা
ব্যবসা করবো ভাই, এটা আছে ভাই,
না, টাকা
আছে,
সমস্যা নাই।
লাগলে টাকা অবশ্যই পাঠাই দেয়।
ও হ্যাঁ হ্যাঁ পাঠাই দেবে, এটা মানে মিথ্যা বলা যাবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ বাড়া দেন না। আচ্ছা আচ্ছা, মিথ্যা কথা বলা যাবে না। আচ্ছা
টাকা লাগলে আমার ভাই সমস্যা হয়ে গেছে।
ছ লাখ টাকা সাথে সাথে পাঠাই দিছি, ওই মালগুলা বেশি।
হ্যাঁ মালগুলো বেচে আমি মনে করেন যে দশ বারো দিন ব্যবসা করলাম টাকা দিয়ে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা, ওই টাকা দিয়ে
হ্যাঁ আবার মাল বাজার কিনে দিলাম, চলে গেল, ঠিক আছে না?
চলে গেল। আচ্ছা, তো ঠিক আছে কামাল ভাই, ধন্যবাদ। আপনার কন্ট্যাক্ট নাম্বার পাইছি আমরা, যাদের লাগবে চট্টগ্রামে মিরসরাইয়ে তারা যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাই, নিতে পারবে।
তাহলে আপনারা কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one seven two seven zero seven eight four double five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কেউ ফোন দিয়ে বলেন না, আসল দামটা বলে দিয়েন না আবার যে এত দামে কিনে, তাই না ভাইয়া?
না না ভাই, এগুলা যদি হ্যাঁ মানে না না এগুলা যদি কেউ ইয়া করে ভাই, ঠিক আছে না, এগুলা যদি কেউ চায় ওনার থেকে নিতে পারবে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ
এগুলার বিষয়ে আমি আর কিছু বলবো না, ঠিক আছে না ভাই?
হ্যাঁ,
এখানে দশ টাকা প্রফিট হলে আমি ভাই দু টাকা পাবো, বুঝতে পারছেন ভাই?
দুই টাকা পাবে,
এটা দশ টাকা প্রফিটের দরকার আছে ভাই, ঠিক আছে না?
এখানে তো বললে বলার কোনো শেষ হবে না।
আর ইনশাআল্লাহ মনে করেন যে এক মাসের ভিতরে দেখলেন না ভাই, দেড় মাসের ভিতরে তিনটি, দেড় দেড় মাসের ভিতরে তিনটি।
শেষ হবে না। হ্যাঁ, তিনটে, হ্যাঁ
আবার আশা করা যায় যদি মনে করেন যে আপনার রোজার মাস আস্তে আস্তে আরও দুইটি চিন্তা আছে, বুঝতে পারছেন ভাই?
চিন্তা আছে।
তারপরে তো আছেই, ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই।
তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনেছেন কামাল ভাই চট্টগ্রামে মিরসরাইয়ের জন্য।
আর যে কোনো সময় আমাকে ফোন দিলে ভাই, বুঝতে পারছেন ভাই, আমার কিন্তু হাই কোয়ালিটি গরু থাকে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ থাকে, হ্যাঁ হ্যাঁ, চাইলে পাবে,
আমার হাই কোয়ালিটি গরু থাকে আমার, হ্যাঁ আমার কাছে চাইলে আমার কাছে গরু দেখতে পারবে, ছোট থেকে বড় গরু আমার কাছে থাকে ভাই ইনশাআল্লাহ।
থাকে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক দেখলেন, যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
হ্যাঁ এই।